আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম লাভ ডাইনিং। আবারও লাভ ডাইনিং 6টি চেয়ার এবং সাথে এরকম সুন্দর একটা টেবিল পাবেন। টেবিলটার গ্লাসটা হবে 10 মিলি মোটা, গ্লাসটা এখানে বসবে। এখানে চারটা এসএসের স্টোপার হবে, স্টোপার দিয়ে গ্লাসটা বসবে। এই হাইসাটা হচ্ছে টেবিলের 1.5 ইঞ্চি মোটা এবং পায়াটা হচ্ছে আপনার 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি। তো লাভ ডাইনিংটা আসলে সিম্পলের ভিতরে খুব সুন্দর একটা ডাইনিং এবং যাদের একটু কম বাজেটের ভিতরে ডাইনিং টেবিল খুঁজতেছেন বিশেষ করে তাদের জন্য বেটার এই ডাইনিং টেবিলটা। আপনার এই ডাইনিং টেবিলটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ও ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বার্নিশ করা। আসলে চিটাগং সেগুন কাঠ এটা বার্নিশের পরে অনেক সময় বোঝার উপায় থাকে না, এটাও কথা সত্য কথা। তো আসলে চিটাগং সেগুন কাঠ যদি হয় ওই কাঠের ফাইবার হবে, দেখবেন প্রত্যেকটা কাঠে আপনি দেখবেন ফাইবার থাকবে ভরপুর এবং খুব সুন্দর ভালো একটা কালার আসবে ফার্নিচারে। তো আলহামদুলিল্লাহ ফার্নিচারের কালারটাও খুব সুন্দর আছে। আসলে আমরা খুব কম লাইটিংয়ে ভিডিওগুলো করে থাকি, কারণ কি আমরা আসলে ফ্যাক্টরি থেকে ভিডিওগুলো দিয়ে থাকি। দোকান থেকে যদি আসলে আমরা ভিডিওগুলো করতে পারতাম তাহলে হয়তো আপনাদের লাইটিংয়ের কারণে ফার্নিচারগুলো আরও হয়তো ইয়ে দেখা যাচ্ছে যাইতো, মানে গ্লেজি দেখা যেত। আসলে আমাদের ফার্নিচারটা খুবই গ্লেজি এবং লেকার বার্নিশটা খুবই উন্নত মানের, কারণ ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার করে থাকি। চেয়ারের ঘাড়িতে পিছনে যে ইয়েগুলো পিতলের কাজগুলো খুব নিখুঁতভাবে পিতলের কাজগুলো করে দেওয়া আছে, দেখেন খুব সুন্দরভাবে পিতলের কাজগুলো করে দেওয়া আছে এবং লাভ ডাইনিংটাও সুন্দরভাবে জালি মেশিনে কাটিং করে কেটে দেওয়া আছে। আমি একটা চেয়ারের পিছন সাইড আপনাদের দেখাই। চেয়ারের সাইডটা এরকম, আপনার সামনের প্যাটা ভাঁজ আছে আর পিছন সাইডটা হবে এরকম। খুবই সুন্দর, মানে সিম্পলের ভিতরে যারা খুঁজতেছেন ডাইনিং টেবিল তাদের জন্য বেটার এরকম একটা ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটা আমি 5 ফিট 3 ফিট গ্লাস দিয়ে 10 মিলি মোটা গ্লাস দিয়ে কমপ্লিট রাখতেছি মাত্র 28,000 টাকা। এটা হচ্ছে পাইকারি দামে। আর আপনারা যখন এই ডাইনিংটাই দোকান থেকে কিনতে যাবেন তখন দেখবেন কি সর্বনিম্ন আপনার এই ডাইনিংটা 38 থেকে 40,000 টাকা নিবে। এখন আমরা এত কমে দিচ্ছি কারণ আমরা ফ্যাক্টরি থেকে দিচ্ছি, কারণ তারা ফ্যাক্টরি থেকে নিয়ে তারা কিনে নিয়ে তারপরে তারা মনে করেন বেশি দামে বিক্রি করে। কারণ আমার আসলে নিজের কোনো শোরুম না, আমি ফ্যাক্টরি থেকে ভিডিওগুলো দিয়ে থাকি। যাই হোক, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।